চাষাড়ায় উদ্বোধন হল ভোজন রসিকদের জন্যে অভিজাত খাবার ঘর রোজা রেস্তোরাঁ। আজ চোদ্দ ডিসেম্বর রবিবার বাদ আসর চাষাড়া মহিলা কলেজের বিপরীত পার্শ্বে রেল লাইন সংলগ্ন নারায়ণগঞ্জের ভোজন রসিকদের জন্যে ঐতিহ্যবাহী মুখরোচক খাবারের বিশাল সমাহার নিয়ে মিলাদ ও দোয়া মাহফিলের মধ্য দিয়ে শুভ উদ্বোধন করা হলো রোজা রেস্তোরাঁর। রোজা রেস্তোরাঁর স্বত্বাধিকারী মোহাম্মদ আলী হোসেনের তত্ত্বাবধানে উদ্বোধনী অনুষ্ঠানে নগরীর গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। দোয়া মাহফিলের আগে দুপুরে রোজা রেস্তোরাঁর উদ্বোধন উপলক্ষে বিশেষ প্যাকেজ মূল্যে আস্ত মোরগ পোলাও ও গরুর তেহারি বিপুল সংখ্যক অর্ডার সরবরাহ করা হয়। সপ্তাহে প্রতি মঙ্গলবার একটি বিশেষ প্যাকেজের মাধ্যমে আস্ত মোরগ পোলাও ও তেহারি সরবরাহ করা এবং কাস্টমারদের চাহিদা অনুযায়ী সব ধরনের খাবার সরবরাহ ও পরিবেশনে বদ্ধপরিকর রোজা রেস্তোরাঁ বলে জানালেন স্বত্বাধিকারী Mohammad Ali Hossain. Report Ahmed Sharif, N N T V, Narayanganj.